সবাইকে জানাই শুভ সন্ধ্যা। মানে আমি বিকালের দিকেই রান্না করেছিলাম, তাই শুভ সন্ধ্যা বলছি। বন্ধুগণ, মামনি লাইফস্টাইল সেভেনে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদের ভালোবাসায় আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমাদের এত ভালোবাসা, এত যত্ন, আজ সত্যি অনেক অনেক ভিডিও করতে মনে বল জোগায়। তো চলো, আজকে বেশি কিছু রেসিপি করছি না, আজকের একটা মাত্র রেসিপি। আর কাজ তোই জানোই, সকালেই সেরে নিই, যার জন্য তোমাদের কিছু কিছু ভিডিও দিতে পারি না। তবে একদিন না একদিন সবই ভিডিও তোমরা পাবে। তবে যেটুকু দিচ্ছি অনেক কষ্ট করেই দিচ্ছি, এইটুকুই ভিডিও দিচ্ছি বলে দেখো না, দেখো কিন্তু বন্ধু অনেক কষ্ট করেই করছে। My YouTube family, তোমরা নতুন বা পুরাতন যারাই আমার চ্যানেলে আসছো সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকো এবং এইভাবে ভালোবাসা দিয়ে যেও। আজ বেশি কিছু করছি না বলতেই এটাই যে আজকে ডিমের কষা বানাবো, আর বানাবো হচ্ছে বানাবো হচ্ছে ভাত। মানে ভাতটা তো সবারই হয়, তো ভাতের সঙ্গে আর একটা জিনিস দিয়েছে, কি বলো তো, আলু সিদ্ধ আর পেঁয়াজ টমেটো একটু ভাজবো আলু সিদ্ধ মাখানোর জন্য, যেটাকে আলু চোখা বলে সেটাকে। তো যাই হোক, কড়ার মধ্যে তেল ছিল, মানে আলু ভেজেছিলাম সেই তেলটা রয়ে গেছিলো, তো তার জন্য তেলের মধ্যে একটু সামান্য হলুদ আর দিলাম না কিছু, হলুদ দিয়ে একটু ভালো করে তেলটাকে গরম করে আর সিদ্ধ করা ডিমগুলো দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ডিমগুলো একটু না ভালো করে না ভাজলে না ভালো লাগে না, সাদা সাদা থাকলে কেমন একটা লাগে, আর ভাজলে কী সুন্দর একটা কালারও দেখায় আর খেতেও ইচ্ছা করে। তো যাই হোক, আজকের এই একটাই মাত্র রেসিপি ডিম কষা। আর রেসিপি বলতে আরেকটা আছে যেটা আলু সিদ্ধ। আর কি বলতো, এই যে ঝোল ঝাল চচ্চড়ি থেকে আমার আলু সিদ্ধ ভাত খেতে খুবই ভালো লাগে। আমার যেহেতু আলু সিদ্ধ ভাত দাও আর কিছুই লাগে না, তো ওটাই মাঝে মাঝে ওটাই বানাই। তো চলো আজকে বেশি কোনো কথা বলবো না। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বসিয়ে দিলাম ডিম, আর ডিমটা হয়ে গেলে মশলাটা কষিয়ে বসিয়ে দেবো। যেহেতু আলু ডিম, আলুটা ভালো করে ভেজে নিয়েছি, অনেকটাই সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, আর ডিমটা ভেজে নিচ্ছি। আর মশলাটা কষিয়ে দিলে একটু ভাস, আলুটা কষিয়ে দিলে হালকা করে জল দিলেই শুরু হয়ে যাবে ডিম কষা। আর এটা যে দেখতে পাচ্ছ না, এটা করছি আলু সিদ্ধ মাখানোর জন্য পেঁয়াজ আর টমেটো ভালো করে কড়ার মধ্যে ভেজে নিচ্ছি, যাতে খেতে একটু ভালো লাগে। আর দেখবে পেঁয়াজ টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বা শুকো লঙ্কা দিয়ে, যেটাকে তোমরা ভাজা লঙ্কা বলো, যাই হোক ভেজেও লঙ্কা দিয়ে মাখালে কিন্তু খুব টেস্ট হয়। আর কি ভাজা লঙ্কা খাওয়া উচিত না, যেহেতু ওটা গ্যাস হয়ে যায়, যাই হোক আমরা খাই না, আমরা কাঁচা লঙ্কাই সব তরকারি ইউজ করি।
আর এই যে এটা যে দেখতে পাচ্ছ ওটা না, এটা আলাদা, এটা ডিম কষা বানানোর জন্য তৈরি। আর পেঁয়াজটা না কীরকমই যেন, তো যাই হোক পেঁয়াজটা হলে আর কি হবে, খেতে তো হবে। আর এদিকে আমি বাটির মধ্যে মশলা গুলিয়ে নিয়েছি, নিয়ে ঢেলে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে ভাজা ডিম আর আলুটা ভালো করে কষিয়ে জল দিয়ে দিলে আর ফুটে গেলে রেডি ডিম কষা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু, আর ভিডিওটা না দেখে যেও না, বন্ধুর কষ্ট লাগবে, কারণ বন্ধু অনেক কষ্ট করে এই ভিডিওটা বানায়। এত লোকে মানে এত ভাড়াটে আছে বাড়িওয়ালা যে তাদের লুকিয়ে চুরিয়ে ভিডিওটা করা। লুকিয়ে চুরিয়ে বলতে কী বলো তো, ক্যামেরাটা যদি সবার সামনে ধরি না সবাই হাসাহাসি করবে, যেহেতু ভাড়া থাকে তাই বলবে যে ভাড়া থাকে তার আবার কত শখ, তার আবার কত কী। তো যাই হোক ভালো লুকিয়ে চুরি ভিডিওটা করি, করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, যেহেতু আমার ভালো লাগে সবার ভিডিও দেখি, আমারও ইচ্ছা হয় ভিডিও করা, আমারও ইচ্ছা হয় ভিডিও ছাড়া, আমারও ইচ্ছা হয় যে আমাকে বন্ধুরা ভালোবাসুক, এটাই তাই ভেবেই ভিডিও দিয়ে যাই। কিন্তু বড় ভিডিও আজকাল দেখছি কেউই দেখতে চায় না, কেন জানি না। বড় ভিডিওই দেখলে বা ক্ষতি কী, একটু ধৈর্য ধরে দেখলে যারা করে তাদেরও মন ভালো লাগে আর খুশিও থাকে, কেন তারাও চায় যে যারা যে যারা ভিডিও দেখছে আমি এত কষ্ট করে করছি তারাই দেখলেই ভালো লাগে। তো যাই হোক এদিকে ডিম কষা রেডি। তো চলো টাটা, বাই বাই।